Good afternoon বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা ভালো রয়েছি। তো দেখেছো গতদিনের ভিডিও যে কীর্তন শুনতে এসেছি, সেই কীর্তনেই এখন একটু বসে রয়েছি। আর আমি যাচ্ছি একটু মন্দির দিকটায়। মন্দির তো তোমাদেরকে দেখিয়েছি, এখানে যেখানে ঠাকুর রয়েছে আরতি হচ্ছিল ওখানে, তো ওইটাই একটু গিয়ে একটু দেখে এলাম। তার সাথে যতটা পারলাম ততটাই একটু দান করলাম। তো যাই হোক, প্রসাদ নিয়ে আমি এখন আসছি এদিকটায়। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কীর্তন হচ্ছে। যা কীর্তনের টানে আমরা দিদির বাড়িতে বেড়াতে এসেছি। তো একটু পরেই আবার বাড়ির দিকে যাব, কারণ অনেকটা দূরেই আবার বাড়ি যেতে তো হবে, তাই না? তো যার জন্য এসেছি সেটা একটু দেখে নিলাম। এখন চলো দিদিদের বাড়ির দিকে যাওয়া যাক।
বাড়িতে তুমি আর আমি মিলে কীর্তন করবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বলা তো একটা খোল নিতে হবে, করতাল আছে, বসে বসে সন্ধ্যাবেলা বাজাবো দুমদুম করে।
এই ভুট্টার ভুঁয়ে ঢুকেছে, তা পারো
চুরি করে নিয়েছি আজকে,
কি
এই গাছগুলো লাফা।
চুরি করে নিয়েছি, চুরি।
ওখানে দেখে আমাদেরকে তুলে চলে আসলাম রে, তোমার কোন সাহস না?
অন্য কিছু না, চা খাবো আর চলে যাবো।
চা খাবার লেগে এসছি বাড়ি।
ভুট্টাটা পুরাবা?
কিসে পোড়া ভুট্টা গ্যাস না, তোমার দিদির কাছে দিয়ে দেবো। দাম হয় হয়নি,
ছাড়ো ছাড়ো ছাড়ো।
কি করে বললাম তুমি দানা হয়নি গো?
পুষ্ট হয় না।
ই বাবা, এ তো বাইক চালাচ্ছে গো।
আর তুই ওখান থেকে পালিয়ে এসে গেলি আমার সাথে?
আর একটা সময় আনবে না।
গরু ঘরে আছে, কার গরু? ছাগল কিনেছে নাকি?
পুষ্ট হয়
ও এটাই খেতে ভালো লাগবে।
সেদিন ভেবেছিলাম যে আঁকা দিয়েছি, দিয়ে মা পুড়িয়ে দিয়েছে।
চাও না, এটা কিন্তু খেতে হেভি লাগবে।
হ্যাঁ, হেভি লাগে। ওই উঠবে না বলে হেভি লাগবে,
কি উঠবে না?
উঠবে না।
কোনটা হয়েছে সেটা বলো, আইডিয়া কিরকম হবে?
চরম গরম লাগতেছে তো। তোমার তো ইয়েটা বেশ ভালো লাগছে জামাটা। তো এই যে এসে বসলাম, তোমাদের দাদাভাই আবারও গিয়েছে একটা মানে ইয়ে নিতে, কি বলে ভুট্টা, ভালো ভুট্টা। এটা মোটামুটি ঠিকঠাকই আছে, আর একটা ভুট্টা আনতে গেল আমার জন্য। দিয়ে তারপর উনুনে দেওয়া হবে, পোড়ানো হবে, সেটা আমি খাবো, ঠিক আছে। বাহ, কেন?
ঘরে বসে
আচ্ছা থাক, বাইরেই বসি, পরে ফ্যান চালিয়ে নিচ্ছি ঘরে, ঠিক আছে। আর জামাইবাবুর জামাটা বেশ ভালো লাগছে, তার সাথে প্যান্টটাও বেশ ম্যাচিং ম্যাচিং হয়েছে জামার সাথে, ইন্টারেস্টিং ব্যাপার, ঠিক আছে। আর জামাইবাবুদের এখানে হচ্ছে কীর্তন, সেই কীর্তনে এসেছি, একটু পরে আবার রওনা দেবো বাড়ি। জামাইবাবু কত কষ্ট করছে দেখো, ফ্যান চালিয়ে দিল আমাদের জন্য। আহ মাই গড, ও হেভি ঠান্ডা ফ্যানের। দিয়ে সকাল থেকে কিছু খেয়েছো কি খাওনি? কেন
এই খাওয়ার জন্য বাড়িতে
হচ্ছেই না খাওয়ার? রান্না করছে, হয়ে গেছে তো রান্না। আবার শুরু হলো আর এক জোড়া, এক জোড়া শেষ হলো, আর একজন ঢুকলো, তাদের আবার কীর্তন শুরু হলো, তাই তো?
একটু ঘর
না না এমনি সিরিয়াস ঠান্ডা তো গো, কি সুন্দর ঘরটা।
ঠান্ডা মাঠে
এটা ভালো লাগবে।
ও তাই,
হ্যাঁ, পেকে গেছে।
এটা চিবাইতে দাঁত ব্যথা হয়ে যাবে নাকি?
না না,
এটা জালে।
এটা জানলে এটাই ঠিক আছে।
আর একটু পুষ্ট হলে ভুট্টাটা খেতে ভালো লাগতো।
কোনটা?
এই জামাইবাবুর পাঞ্জাবিটা সুন্দর লাগছে।
ওই চুল তুলতে ছিঁড়ে গোছা
না।
বলে ভুট্টার চুল এগুলা।
এগুলো কিন্তু বিশাল প্রোটিন জানো, চুলগুলো।
এ ভাপিয়ে খাওয়া হয় না, ওই যে সেই সে বৃন্দাবনে ইয়ে
হ্যাঁ
ও খায় না, ভুট্টা খেতে গেলে ভুট্টার মোচাটা খায়।
হচ্ছিল, এ বৃন্দাবনে গিয়ে দেখবা ডুনা ছাড়িয়ে ভাপাচ্ছে, সিদ্ধ করে ভাপাচ্ছে, আবার
না না, বাইরের দিকে তুমি যাবা কিনা, এগুলো কিন্তু ছাড়িয়ে নেবে, ছাড়িয়ে নিয়ে তোমার সিদ্ধ করবে প্রেসার কুকারে সিদ্ধ করলে যেমন মটর সিদ্ধ করে, তারপরে রেখে দিল। এবার তুমি যেমন চাইবা 100 গ্রাম 200 গ্রাম এরকম নিলো, দিয়ে
ওইভাবে বিক্রি হচ্ছে। হ্যাঁ এরকম। আর এখানে তো মানে খেয়ে যাচ্ছ আর কি বলবো, খাওয়াই না পড়ে থাকে। যাও পুরি নিয়ে আসো কচি তার জন্য।
200 টাকা।
এই লবণ নিয়ে আয় তো সরবা।
বসে যায় আমি ওখানে বসে আছি, তুমি আসবা বলে, আর তোমার পাত্তাই নাই। তুমি একা খাচ্ছ, ওরা খাবে না?
খাই না ওরা, ওদের আছে তো তাই খায় না, আমাদের নাই বলে খাচ্ছে।
তাই গো? হ্যাঁ, এই কচিটাগুলো খাবা, তা দাঁতে লাগবে না।
চাটা খেতে হয়, এই চাটা, এই চাটা একবারে কচি থাকবে যখন
রান্না করে, রান্না করে
হ্যাঁ খায়, কচকচ করে খায়, কচকচ করে খায় না।
একবার
দেখেছি তো মোবাইলে যারা ভিডিও করে তাদের কচিটা।
চাল খেতে দেখ।
একবার কচি থাকবে।
হ্যাঁ
ওই বলতে
দারুণ
এটা আমাদের ওইদিকে
ভালো লাগছে এরকমটা।
আর একটু করছে
না না এরকমই, এটাও কচি, এটা নরম। শক্তগুলো যেগুলো পেকে যায় সেগুলো শক্ত একবারে, এগুলো নরম আছে।
কি করে বলবো জানি না।
গান দাও।
টক ঝাল মিষ্টি লাগছে, আবার সিদ্ধও লাগছে।
কি ছুটি ছুটি?
পাকা করা না,
হ্যাঁ কি এটা?
মনের আসার কথা ছিল, মন হয়ে এলো।
ও বাবা, সেই স্টাইলের দেখো বসার স্টাইল, ওইদিকে আর একজন একবারে সেই ব্যাপার, এইরকম এইরকম পা তুলে সেই ব্যাপার। ওরে বাস, এই একটা আর এই একটা দেখো। তো চলো এখন আমরা বাড়ির দিকে বেরোবো। ফ্যানের হাওয়া চলছিল এখানে, বেশ ভালো লাগছিল, ঘুম চলে আসছিল, ঠিক আছে। তো আমরা রেডি হয়ে গেছি বাড়ি বেরোনোর জন্য। যাবো হচ্ছে বদ্দির বাড়ি, ঠিক আছে, বদ্দির বাড়ি হয়ে তারপর রিটার্ন বাড়ি। চলো বেরোই আগে। ওরে বাবা, উনি আবার একটু ঠিক করতেছে কলার, ঠিক আছে। চলো টাটা।
কি বলছো? দুপুরবেলা কুটুমের দরকার নাই?
অপমান,
সো স্যাড।
সারপ্রাইজ হয়ে গেল তো তুমি।
আর হ্যাঁ, আর ওই তো ঘুম থেকে উঠলো তো চোখ লাল হয়ে গেছে।
খুঁজে পাওয়া যাচ্ছে না, জায়গা না।
পুরো নৌকা ফাঁকা,
আমরাও বেরিয়ে গেলাম ফাঁকা।
তাই তো দেখছি।
একদম ফাঁকা তো দেখো,
হ্যাঁ একদম ফাঁকা।
এই দিকটা দেখো, আর ওইদিকে তোমাদেরকে দেখালাম কি অবস্থা। ওই ধারটা ভিড়, এই ধারটা পুরোপুরি ফাঁকা।
যা বাবা, ওপারে এপারে এক হবে না, তাই জন্য।
তো এই যে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর ভিড় বলতে ওই যে আজকে ঈদ, সবাই বেরিয়েছে ঘুরতে, এর থেকে আরো ভিড় মনে হয় আগামী দিন হবে।
কালকে আরো ভিড় হবে,
তো
আর এটা যদি রোববার বা শনিবার হতো আরো বেশি ভিড় হতো।
আজ বুধবার, সোমবার, তবুও তো অফিস অফিস সবই বন্ধ, সবই তো বন্ধ।
আজকে সোমবার।
ঘুরতে কেন বেরাবে না সেটা বলো আমাকে।
না, অফিস টফিস বন্ধ তো।
হ্যাঁ
এই ব্যাপারটা হচ্ছে তোমার যদি শনি রবিবার হতো তাহলে একটা কি হতো বলো তো, ধরো শুক্রবার ধরো ঈদটা হলো, শনি রবি ছুটি থাকতো, বিশাল ভিড় হতো। এবার এটা এমন দিনে হয়ে গেছে, এইদিকে আগে থেকে ছুটি পেয়ে গেছে, এবার সব অফিস থেকে যাওয়ার জন্য সব রেডি থাকে, ঠিক আছে তো?
হ্যাঁ,
মঙ্গলবার বুধবার দিন ইয়ে আছে, অফিস আছে।
বুধবারের দিন সব অফিস খুলে যাবে, মানে দুদিন ছুটি, সোমবার আর মঙ্গলবার।
রাধে রাধে বন্ধুরা, দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা বাড়ি। আর এই যে গুড্ডি খুব খুশি, কারণ হচ্ছে গুড্ডির মুখের দিকে তাকিয়ে দেখো, মাঝখানে ভোলে বাবা, দু সাইডে রাধে রাধে, এই যে রাধে, এদিকে আছে রাধে।
দেখাও মুখটা, দেখাও একটু ভালো করে, ওইদিকে দেখাও, ওইদিকে ওইটা দেখাও। কেমন লাগছে গুড্ডি তোমার?
ভালো।
ভালো?
আর তোমারটা?
আমার তো ভালো লাগছে,
তো আমরা বাড়িতে আসলাম, ওদিকে গেছিলাম ঘুরতে,
কাকারটা?
ভালো লাগছে।
তো ঘুরে টুরে এসে গোপালকে তুললাম, গোপালকে খাবার দিয়েছি খেতে, হ্যাঁ দিচ্ছি।
কাকারটা? তোমারটা? তোমারটা?
তো গোপালকে খাওয়া দাওয়া চলছে গোপালে।
ওকে দাও, ওকে দাও।
তো আমরা একটু সাজুগুজু করেছি, সাজুগুজু করে একটু বসে আছি।
আমাকে দাও না, আমি নিতে পারবো।
আর সময় একটু করা ভালো, সময় তো পাই না।
একটু দেখাও না। ওই আমাকে দাও।
ও ভিডিও করবে বলছে আমাকে দাও।
তো দেখি এখন তোমাদের দিদিভাইকে দেখাচ্ছি, দেখো এই দেখো রাধে রাধে। হ্যাঁ, এটা গালে দেইনি। তো চলো এখন এখান থেকে এটা কমপ্লিট হয়ে যাবে, গোপালকে ঘুম টুম পাড়িয়ে চলে যাবো চই বাড়ি। তারপরে রাতে কিছু প্রোগ্রাম আছে, সেইগুলো দেখতে হবে। আর আমাদের অ্যাকচুয়ালি হচ্ছে শিডিউল ওয়াইজ কিছু নাই, যার জন্য তোমরা ব্লগটা হয়তো দেখে মানে পছন্দ হয় না, কারণ কেউ বুঝতে পারবে না যে কি হচ্ছে, কোথায় যাচ্ছে, কি করছে, কোনো ঠিক নাই।
কীর্তন হচ্ছে, কীর্তন হচ্ছে, কীর্তন হচ্ছে।
টোটালটা দোষ হচ্ছে কেমন না।
তোমার তো কীর্তন সেজে গেছো।
যা গুলে নিয়ে যাও, যা গুলে নিয়ে যাও, বৈশাখ মাসের কীর্তনে গুলে দিয়ে দেবো সবাইকে ঠিক ঠিক করে।
আচ্ছা, thank you. Video করার আগে
ভাই আজকে তো দর্শক প্রচুর।
দর্শককে ফোন করে ডাকতে হয়েছিল, ঠিক আছে? তো শুয়ে গেছিল, বাসিটা টাটকাতে হবে, বাসি না, তাই টাটকা খাইয়ে দিলাম আজকে।
শুয়েছিলাম, আরে টিভি দেখতেছিলাম, টিভি দেখতেছি এত ঘুম পাচ্ছে না করার মতো নেই।
ওই ঘরে টিভি আছে,
ফুলকি দেখতেছিলাম। এদিক দিয়ে হবে।
কেউ খাইতে দিয়েছে?
খাইতেছি কি বাবা, খাই শুয়ে পড়বো না, শুনে নেই তোমার ভিডিও করতে। আমি
তুমি সাধারণত ভাবে
কেন সারাদিন খাটাখাটি করে সবাই ঘুমাবো, আবার ভোর 4টার সময় উঠবো, আবার খাবার করবো। তুমি তো আর পরিবারে ঘুমাবে না।
হ্যাঁ, আমার কোনো কাজ আছে।
হ্যাঁ, কালকে শুধু কাজ আছে, আর তো কাজ ছিল না।
আমার মা মশারি মশারি এখনো টানায়নি মনে হয়।
সকালে করবে নি কাজ, মা তো সব সকালে।
কি বলছে তোর মা? বলছে এখনই ঘরে ঢুকিয়ে নিবে, আর কি করবে? ঘুমিয়ে গেল।
সেটা না, এত পিছিয়ে না, কোয়ার মতো না।
এ দেখো একটা বৌদি, নতুন বৌদি, একটা টাকলা বৌদি হয়েছে। না না, একটা নতুন টাকলা বৌদি চলে গেছে আজকে, টাকলা না নতুন বৌদি এসেছিল বেলুন ফুলাতে ফুলাতে। তোর জন্য একটা ফুল।
এতগুলো ফুল ছিঁড়ে নিয়ে চলে এসেছি।
না
বাবা।
না, কালকে আর
বন্ধুরা আমি হাঁপিয়ে গেছি, কাজ করতে পারছি না। যাই হোক, বাড়িতে অনেক আড্ডা মারলাম, অনেক কিছু হলো, খাওয়া দাওয়া হলো। তো এখন ভিডিওটা শেষ করবো, বিছানা করতে আছে, লাইট বন্ধ করে শুয়ে পড়বো, কারণ শরীর আর চলছে না। আগামী দিন সকালবেলা অনেক কাজ রয়েছে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করি, নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসছে আগামী দিন। সবাই সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। চলো আজকের মতো টাটা।